জুবিনকে শ্রদ্ধাঞ্জলি কাটিগড়ার চার মণ্ডল বিজেপির। জুবিন-বিয়োগের এক মাস পূর্তি, জাস্টিস ফর জুবিন গর্গ দাবিতে সরব কাটিগড়া বিজেপি। অসামান্য প্রতিভার প্রতীক এবং অসমবাসীর হৃদয়ের প্রিয় শিল্পী জুবিন গর্গের প্রয়াণের এক মাস পূর্তিতে রাজ্য জুড়ে পালিত হল শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এ উপলক্ষে রোববার বিজেপি কাটিগড়ার চার মণ্ডল কাটিগড়া, কালাইন, বদরপুর পাঁচগ্রাম ও পশ্চিম কাটিগড়ার উদ্যোগে এক শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়। কালাইন মণ্ডলে মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাসের নেতৃত্বে আয়োজিত আবেগঘন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি বিপ্লব কান্তি পাল সহ শতাধিক নেতা শুভানুধ্যায়ী। শিল্পীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, নীরবতা পালন ও স্মৃতিচারণের মাধ্যমে তাকে গভীর শ্রদ্ধা জানানো হয়। বক্তারা বলেন, জুবিন গর্গ কেবল একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন অসমের সংস্কৃতির প্রাণ ও ঐক্যের প্রতীক। প্রতিটি সভা থেকে সম্মিলিতভাবে একটি দাবি জোরদারভাবে ওঠে, জাস্টিস ফর জুবিন গর্গ। কাটিগড়া থেকে সমীন্দ্র পালের প্রতিবেদন।
আমরা একে একে আজকে প্রথমে আমরা মঞ্চে যারা আছে বা আমরা যারা পদাধিকারী আছে, এখানে সবই পদাধিকারী আইছে, জিপির পঞ্চায়েত আইছে।